বৈশাখ যদি না আসতো, রবি ঠাকুর কি আসতেন? অথবা আসতেন হয়তো, কিন্তু রবি ঠাকুর এলেন বলেই বৈশাখের এত মাধুর্য। প্রতি পলে, প্রতি শ্বাস প্রশ্বাসে মিশে আছেন রবীন্দ্রনাথ। সেই ছোট্টবেলায় আধো স্বরে "আমি যদি দুষ্টুমি করে চাঁপা গাছে চাঁপা হয়ে ফুটি" দিয়ে শুরু। তারপর জীবনের প্রতিটি স্তরে মিলেমিশে গেছেন রবি ঠাকুর। ছেলেবেলা থেকে বড়বেলা কেটে জীবনের সন্ধ্যাকাল অবধি জড়িয়ে আছেন তিনি। দুফোঁটা চোখের জল থেকে হাহাকার, আবার হাহা হাসি থেকে সুখের ঘড়ি, সবেতেই তিনি মিলেমিশে আছেন। তুমি না থাকলে হে কবিগুরু, কেমন করে কান্না হতো বাঁশির সুরে, কেমন করে আনন্দগান বাজত বুকে, কেমন করে মনের বিষাদ কাটত মেঘে, কেমন করে ভাসত হৃদয় আপন সুখে, কেমন করে গল্পগুলো মেলত ডানা, কেমন করে না বলা সব অভিমানে, কেমন করে অব্যক্তরা মুক্ত হয়ে ফুটত শেষে ঝরা ফুলের গানে গানে। রবি ঠাকুর, তুমি না থাকলে শেখা হতো না, জানা হতো না, বড় হওয়াও হতো না। রবি ঠাকুর, তুমি না থাকলে বাঁচা হতো না।